এই মেয়ে কান্না করতেছে কেন? এই আমি কি বলছি, মেয়ে কান্না করতেছে কেন? সোয়া,
ধুর, বলো।
মেয়ে কান্না করতেছে তুমি শুনতেছো না?
শুনতে পাচ্ছি তো, আমি কি করব?
আজব কথা, তুমি কি করবে মানে? তোমার মেয়ে কান্না করতেছে আর তুমি বলছো তুমি কি করবে মানে? ও কেন কান্না করতেছে কি দেখো।
হয়তো বা খাওয়ার জন্য।
তা খাওয়ার জন্য কান্না করতেছে, খাওয়াও।
আমি কিভাবে খাবো? আমার কাছে কি খাবার আছে নাকি?
মানে?
মানে বোঝো না, আমি কি খাওয়াবো ওকে? আমার কাছে কি খাবার আছে?
আশ্চর্য কথা, তুমি মা, তোমার কাছে সন্তানের খাবার নাই? বুকের দুধ দাও, ও দুধ খেলে তো ঠান্ডা হবে, কান্না বন্ধ হবে। আবার বলছো তোমার কাছে খাবার নাই মানে?
তুমি কি বলতে চাচ্ছ আমি আমার বুকের দুধ খাওয়িয়ে আমি আমার ফিগারগুলো নষ্ট করি, তাই না? আর তারপর এমনিতে আমার টিকটকে ফলোয়ার্স কমে যেতেছে, আর তখন আমি ভিডিও করলে আরো ভিউ হবে না। তুমি চাচ্ছ যে আমি আমার টিকটক আইডিটা হারাই, তাই তো?
এই এসব কি? টিকটকের জন্য তুমি তোমার সন্তানকে বুকের দুধ খাওয়াবে না?
দেখো আমি খাওয়াতে পারবো না। তোমার যদি এত খাওয়ানোর ইচ্ছা হয় তুমি বাহির থেকে দুধ কিনে আনো, তারপরে আমি খাওয়াবো।
আল্লাহ, আমি আমি কি বলবো তোমাকে?
কি বলবে? শোনো, বাচ্চাকে দুধ খাওয়ালে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আর তখন আমাকে দেখতে অনেক বাজে লাগবে।
তাই?
হ্যাঁ।
তার মানে তুমি তোমার ফিগার বাঁচানোর জন্য বাচ্চাকে দুধ খাওয়াবে না?
অবশ্যই।
ও, এ তুমি বাচ্চা জন্ম দিছো কেন?
দেখো, বাচ্চাটা আমি নিতে চাইনি, আসলে তোমার জোর জবরদস্তির কারণে আমি বাচ্চাটা নিয়েছি। বাধ্য।
চুপ! আর একটা কথা বলবা, জিভ টানি ছিঁড়ে ফেলবো তোমার। টিকটক না টিকটক, ওঠ। এই কথা কি ভেবে বলো নাকি মনে যা আসে মুখে যা আসে তাই বলো?
কথাগুলো আমি ভেবেই বলছি।
তাই?
হ্যাঁ।
এই সন্তান জন্ম দিছো কেন তুমি? আমার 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 ভুলে, আমার জোরে?
বললাম। হ্যাঁ।
সন্তান বাঁচবে কিভাবে?
তুমি খাবার কিনে এনে দেবে বাহির থেকে ওগুলো।
এই কি আবল তাবল কথা বলো এগুলো তুমি? এতটুকু একটা বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার বেড়ে ওঠার প্রধান হাতিয়ার হচ্ছে মায়ের বুকের দুধ, আর তুমি কিনা মা হয়ে সন্তানকে, ছি ছি, মানে আমি আমি কাকে কি বলছি? এ তুমি যাও, যাও বলছি।
চাচ্ছি, কিন্তু আমি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবো না।
মানে?
হ্যাঁ।
বস, কি সমস্যা তোর?
কি সমস্যা তোর?
সমস্যাটা তো আমি তোমাকে বললাম যে আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
কি সমস্যা? ফিগার?
হ্যাঁ।
এই ফিগার এক পাড়া দিয়ে জীবন বার করে ফেলবো আমি, পাড়া দিয়ে জীবন বার করে ফেলবো।
হ্যাঁ।
এই শুধুমাত্র তোমাদের মতো মায়েদের জন্যেই আজকে পৃথিবীতে এত অশান্তি। তোমরা তো মা না, তোমরা এক একটা মা নামের কলঙ্ক। যে মা কিনা নিজের ফিগার রক্ষা করার জন্য সন্তানকে দুধ খাওয়া থেকে বঞ্চিত করতে পারে, আর এই টিকটক, টিকটক এক মারা তোর টিকটক, তোর টিকটক। এই তুই আমার বিয়ে করলি কেন? এতই যদি তোর ফিগার নিয়ে সমস্যা, তুই আমার বিয়ে করলি কেন? তাকা আমার দিকে, বিয়ে করলি কেন আমাকে?
আসলে বিয়ে করেছিলাম আমার বাবা মার কথাতে।
ঠিক আছে, খুব ভালো বলছিস তুই। তোর বাবা মার কথা তো তুই আমাকে বিয়ে করছিস না?
হ্যাঁ।
তোর বাবা মাকে জানিয়েই তোকে আমি ডিভোর্স দেবো। তুই যদি আমার সন্তানকে যদি মানুষ করতে না পারিস, তা তোকে তো আমার রাখার দরকার নাই। তোকে দিয়ে আমি কী করবো? তোর মতো টিকটকার সেলিব্রিটি, তোর মতো আধুনিক যুগের আধুনিক স্টাইলের মেয়ে তো আমার দরকার নাই। আছে দরকার? দরকার নাই। কোনটা করবি? আমার সংসার করবি? আমার সংসার?
হ্যাঁ।
তাহলে আমার সন্তানকে তুই কি করবি? কি করবি বল?
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি তোমার সন্তানের যত্ন নেবো আর ওকে ঠিক মতো খাবার খাওয়াবো।
এটা কি ফাইনাল কথা?
হ্যাঁ।
আমি চাইলেই তোর এই গালটা না একবারে লাল করে দিতে পারতাম, কিন্তু কোনো পুরুষ নারীর গায়ে হাত তোলাটা কোনো ভালো পুরুষের কাজ নয়। আমি সেটা করলাম না। দেখ তো আমার দিকে তাকায় দেখ তো, দেখছিস জামে জটে একদম ঘামে ভিজে পুরো শরীরটা কিন্তু শেষ। বাসায় আসছি কিসের জন্য? তোর জন্যে, আমার সন্তানের জন্য, তোর ভালোর জন্য। এত পরিশ্রম করি, এত পরিশ্রম করে তোদের জন্য সংসার চালাই, আর তুই কি না তোর ফিগার নষ্ট হবে জন্য তুই আমার সন্তানকে খাওয়াবি না। বাহ রে নারী বাহ, তোর মতো নারী যে কারো মা হতে পারে এটা আমার জানা ছিল না। আজ থেকে সব শুনবি আমার কথা, না? সব শুনবি?
শুনবো। হ্যাঁ।
টিকটক বন্ধ, বল,
ঠিক আছে।
মনে থাকবে?
থাকবে।
আর যদি উল্টোপাল্টা হয়, আমি যদি অকারণে আমার সন্তানের কান্না আমার কান পর্যন্ত আসে, একবার তো জিপটা নিয়ে ছিঁড়ে ফেলবো আমি। মনে থাকবে?
থাক।
অন্য দশটা পুরুষের মতো আমাকে অত দুর্বল ভাবিস না। আমি দুর্বল পুরুষ নই, আমি আমার জায়গায় সব সময় ঠিক থাকবো। বৃদ্ধাশ্রমে কেন যায় বাবা মারা জানিস? এই কারণে যায়। তোরা তো এখন বাচ্চা হওয়ার নাম করে সিজার করিস, তোরা এখন বাচ্চাকে বড় করার নাম করে ফিডার খাওয়াস, তোরা বাচ্চার ভবিষ্যৎ ভালো করার জন্যে কাজের লোক রাখি দেস, তারা সেবা যত্ন করবে। যার কারণে এই সমস্ত সন্তানরা বড় হওয়ার পরে মাকে খালা ডাকে, কাজের বুয়াকে মা ডাকে, শুধুমাত্র তোদের জন্য। একটা বার চিন্তা কর, এই পৃথিবীর আলোটা দেখাইছে কে? মা। আরে পৃথিবীর সব থেকে বড় নিয়ামত হচ্ছে মা।
আর সেই মা যদি মায়ের মতো না হয়, সেই সন্তান কি তাকে মা বলবে?
আচ্ছা যাই হোক, আমি আমার ভুলটা বুঝতে পারছি। নেক্সট টাইম থেকে আমি আর কখনো এরকম করব না।
যা যা। হায় রে দুনিয়া, কোথায় আছি আমরা? এর নাম কি ডিজিটাল? হ্যারে নাম আধুনিকতা? এটাও কি দেখার বাকি ছিল আমাদের? আমরা আগে দেখতাম আমাদের মারা, আমাদের পাড়া প্রতিবেশীরা একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কত আদর, কত ভালোবাসা, কত যত্ন করত। নিজে ভিজা জায়গার মধ্যে থেকে সন্তানকে শুকনা জায়গায় রাখতো আমাদের মা চাচিরা। আর এখনকার সমাজে ফিগার নষ্ট হয়ে যাবে জন্যে সন্তানকে বুকের দুধ খাওয়াতে চায় না। আল্লাহ, তুমি এই সমস্ত মায়েদের হেদায়েত করো। বলার কোনো ভাষা নেই। সেটাও যে আমার পরিবারে হবে, আমার সংসারে হবে, এটাও মেনে নিতে পারছি না। ঠিক আছে, আমিও দেখব তুমি টিকটক নিয়ে পড়ে থাকো নাকি আমার সন্তান। আমার সন্তানের জন্য তোমার মতো একটা নারী নয়, হাজারটা নারীকেও আমি কোরবান দিতে পারবো। ঠিক আছে।